কারা কারা মুসলিম চলে যান কারা কারা হিন্দু আছেন বলুন কারা কারা হিন্দু আর আমার হাজবেন্ড আ আ করছিল আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ড কিছু কিচ্ছু যাতে না হয় কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে এখানে গুলি করাটা আমি দেখিনি ও দুটোর গুলি করেছে আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক আমার হাজবেন্ড বাচ্চা যাতে কিছু না হয় কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল ছেলেগুলোকেই মারবে তারপরে সাইড হয়ে এখানটায় গুলি করে আর এইখানটা লাগে আমি তো ভেবেছি শুধু শোল্ডার শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয় আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি ফ্যামিলি বিয়েছে তখন দেখে আমার হাজব্যান্ড অলরেডি ডেড মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে তখন আমি ভেবেছি হয়তো ও সেন্সলেস আছে ওকে ওঠানো যাবে ওকে জল খাওয়ানো বুকে প্রেস করা তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি বাট দেওয়াজ নো রেসপন্স কোন ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না আমার পরে আমার পরে আরেকজন ছিল এই কি বলে এটাকে লোক লোকটাকে জিজ্ঞেস করছে বস্ক আঙ্কেল জি আপ হিন্দু হো যা মুসলিম হ ও আঙ্কেলজি বলে তো সবাই মিছে চুপ করে থাকুন কেউ কিছু বলবেন না কেউ কিছু বলবেন না ওনাকে এখানে ভালো এখানেও ভালো শেষ

মেরেছে মেরে তারপরে একজনকে তো করে মারলো একটা শুট করলো ও তো মরেই গেছে বাচ্চা